নাম মুসলমান হবে, এই শব্দ বললেই গুনাহ হবে, কারণ মুসলমান শব্দের অর্থই হচ্ছে আল্লাহর বিধানকে মাথা পেতে মেনে নেওয়া। আর কাফির, মুশরিক, মুনাফিক, তাগুত শব্দের অর্থ হচ্ছে আল্লাহর আইনকে যেভাবেই হোক, ক্যাপাসিটি করে হোক, প্রত্যাখ্যান করা। মুনাফিকের কাজ এইটা। মুনাফিকের কাজ হয়েছে প্রকাশ্যে ইসলামের লেবাস ধরা, বক্তব্য দেওয়া, কথা বলা, নামাজ পড়া, আর গোপনে গোপনে মানুষের আইন কায়েমের চেষ্টা করা, আল্লাহর আইন যেন কায়েম হতে না পারে। এটা মুনাফিকের চরিত্র। কাফিরের চরিত্র কি? আল্লাহর আইন যেন কোনোদিন কায়েম হতে আমি মানব না, ওটা কায়েম হতে দেব না। মুশরিকের চরিত্র কি? হ্যাঁ, নামাজও পড়বো, অন্য কারো হুকুমও মানবো। শিরিক মানে অংশ, এক অংশ আল্লাহকে মানবো আর এক অংশ অন্য কাউকে মানবো, তার নাম মুশরিক। তাহলে ভাইরা, মুশরিকের জন্য চিরস্থায়ী জাহান্নাম। যদি ওই অবস্থা মারা যায়, তওবা করে ফিরে না আসে, চিরস্থায়ী কি হবে? মিস নেই, এটা আমার আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা, ওর জাহান্নাম মিস হবে না। মিস করতে গেলে ওখান থেকে ফিরে আসতে হবে। কাফিরের জন্য কি জাহান্নাম কি অবধারিত? যদি ওইভাবে মারা যায়, ফিরে না আসে মারা যায়, জাহান্নাম অবধারিত। মুনাফিকের জন্য কি জাহান্নাম অবধারিত, যদি ফিরে না আসে। অথচ মুনাফিক কিন্তু মুসলমানের ভিতর। ভাইরা, কাফির শব্দটা এমন শব্দ, এটা মুসলমানের ভিতরে পাওয়া যাবে, বাইরেও পাওয়া যাবে। ভিতরে কোথায় পাবেন? সূরা তাহরিম আয়াত নম্বর 10। দুইজন নবীর স্ত্রীকে এখানে কাফের বলা হয়েছে। দুইজন নবীর স্ত্রীকে কি বলা হয়েছে? কাফের। অথচ নবী বুঝতে পারেনি আমার স্ত্রী কাফের। তাদের মৃত্যু পর্যন্ত ওনারা বুঝতে পারেননি যে দুই স্ত্রী কাফির। তার মানে স্বামীর সঙ্গে ইসলামের সব কাজই করেছে। তাহলে যদি কাজ না করতেন তাহলে উনি বুঝতে পারতেন আমার স্ত্রী ইসলামের কাজ করে না বা মানে না, তখন বুঝতে পারতেন যে স্ত্রী কাফির। কিন্তু উনি বুঝেননি। তার মানে কি? না বোঝার কারণ হচ্ছে সবগুলি হুকুম হাকাম মেনে চলেছে, কিন্তু মনের মধ্যে ছিল শয়তানি। কার মধ্যে? আল্লাহ তাআলা ফেরেশতারা যখন গজব দিবে আত্মীয় এলাকায়, আল্লাহ নবীকে বলতেছেন, নবী আপনার ইমানদার সাথীদেরকে নিয়ে চলে যান এই রাস্তা দিয়ে, আর পিছনের দিকে তাকাবেন না। কোন দিকে তাকাবেন না? পিছনে। আর আপনার স্ত্রীকে আপনার সাথে নিবেন না। কখন জানলেন? যে সময় গজব পড়বে, মারা যাবে, সেই সময় জানলেন। আপনার স্ত্রীকে আপনি সাথে কেন নেবেন না? এইটা হচ্ছে বিপক্ষ দলের লোক, ওই দলকে মনে মনে সমর্থন করত, আপনার দিনকে ভালো বাসত না, সাথে ছিল ঠিকই, কিন্তু মনে মনে পছন্দ করতো না এই দিনটাকে, পছন্দ করতো মানুষের দিন, মানুষের তৈরি আইন পছন্দ করতো। এই জন্য ওটার উপরে গজব পড়বে আজকে, নাউজুবিল্লাহ বলে। তাহলে কাফের, এরকম কাফেরও পাওয়া যায়, মুসলমানের ভিতরে কাফের থাকে। নবীর ঘরে কাফের, দুই নবীর ঘরে কাফের, একটা হচ্ছে লূত আলাইহিস সালাম আর একটা হযরত নূহ আলাইহিস সালাম। কয় নবী হলো? কাফির আছে। নবীর ঘরে যদি কাফির থাকে, আমাদের ঘরে থাকবে না, কোনো লেখা আছে নাকি? তো কাফিরের সংজ্ঞাটা কি কি নেবেন? আল্লাহর আইন চায় না, আল্লাহর আইন জমিনে কায়েম চাই না, আল্লাহর বিরুদ্ধে আইন কায়েম চায়, তার নামই কাফির। মানে আল্লাহর আইনকে কাফির মানে অস্বীকারী। এই আল্লাহর আইনকে এটা অস্বীকার করে, এটা মানে বাস্তবায়ন বিশ্বাস করে না, বাস। ভাইরা, মুশরিকটা মুসলমানের মধ্যে পাওয়া যায়, বাহিরে তো আছেই মুশরিক। হিন্দুরা কিন্তু মুশরিক, কারণ তারা মূর্তি পূজা করে, করে না? ওটা কি আল্লাহর মতো মনে করে, আল্লাহর সমান মনে করে, এই জন্য শিরিককারী। আবার মুসলমানের মধ্যে শিরিককারী আছে, সূরা ইউসুফ আয়াত নম্বর 106। এরা ইমানদার, কিন্তু এরা মুশরিকও। ওই আয়াতে দেওয়া আছে এরা ইমানদার, তবে এরা মুশরিকও, মানে ইমানদারও মুশরিকও। আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সাথে শিরকও করে। কত সূরা? সূরা ইউসুফ আয়াত নম্বর 106 দেওয়া আছে এখানে। আর মুনাফিকটা কোথায় পাওয়া যায় বলেন, আপনারা বলেন। মুনাফিকটা সম্পূর্ণ মুসলমানদের ভিতরে, বাহিরে একটাও নেই। হিন্দুর মধ্যে মুনাফিক পাওয়া যাবে না, বৌদ্ধের মধ্যে মুনাফিক পাওয়া যাবে না, খ্রিস্টানের মধ্যে মুনাফিক পাওয়া যাবে না। যত প্রকার মুনাফিক আছে, যত প্রকার মুনাফিক সব পাওয়া যাবে কার মধ্যে? এই কাজটা কিন্তু একটা বিশাল ব্যাপার। অথচ মুনাফিকের জন্য জাহান্নাম অবধারিত। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। এরা থাকবে জাহান্নামের নিম্ন স্তরে, মুনাফিকরা থাকবে জাহান্নামের নিম্ন স্তরে, আর সেখানে তারা কোনো সাহায্যকারী পাবে না। জাহান্নামের একটা গর্তের নাম জুব্বুন হুজুন, জুব্বুন হুজুন। হাদিসে পড়েছি এই জাহান্নাম বাসী দূরের কথা, স্বয়ং জাহান্নাম দৈনিক আল্লাহকে 400 বার ডাকে। কতবার? কে ডাকে? ওই গর্ত, ওই জুব্বুন হুজুন গর্ত আল্লাহকে ডাকে 400 বার দৈনিক। কি বলে? আল্লাহ আমাকে জাহান্নাম করো, রাজি আছি, কিন্তু জুব্বুন হুজুন গর্ত আমাকে করেন না, আমাকে ওই গর্ত করেন না, আল্লাহ আমাকে ওই গর্ত করেন না, আমাকে জাহান্নাম করেন, অন্য জাহান্নাম করেন, রাজি আছি, কিন্তু ওই গর্ত করেন না। কি গর্ত? জুব্বুন হুজুন। আর সেখানে থাকবে কারা? মুনাফিক। তাহলে বোঝা গেল কাফের হচ্ছে মুনাফিকের জাহান্নাম আরো ভয়াবহ, ঠিক কিনা? কারণ এদের দ্বারা ইসলামের ক্ষতি হয়। ভাইরা, কাফের দ্বারা ইসলামের ক্ষতি হয় না। কাফেরকে আল্লাহ নবীরা সাবধানে চলেছেন, তাদেরকে কোনো কথা বলেননি, কিন্তু মুনাফিকরা কাছেই থাকে। কার কাছে থাকে? আল্লাহ নবীর কাছেই থাকে, সব সিদ্ধান্ত শুনে বাইরে যা তার সেগুলি কি করে দেয়? ফাঁস করে দেয়, তাদেরকে তথ্য দিয়ে দেয়। এই জন্য মুনাফিকের জাহান্নাম সবচাইতে জঘন্য জাহান্নাম। কাফির মুশরিকদের চাইতে মুনাফিকের জাহান্নাম সবচাইতে জঘন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অপরাধ থেকে বাঁচাক, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, এরা বলে যে না, আমরা কোরআনও মানি না, কোরআনের পূর্বের কোনো কিতাবের আইনও আমরা মানি না। ওয়ালাউ তারা ইযিজ জালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম, হে রাসূল, তুমি যদি দেখতে পেতে যেদিন আল্লাহর কাছে এরা দাঁড়াবে, কার কাছে? এই নেতাগুলো দাঁড়াবে আল্লাহর কাছে, নেতা এবং তার কর্মী। মাওকুফুনা ইনদা রাব্বিহিম, কার কাছে? তাদের রবের কাছে দাঁড়াবে। ইয়ারজিউ বাদুহুম ইলা বাদিনিল কাউল, একে অপরের সঙ্গে কথা কাটাকাটি করবে, তর্ক বিতর্ক করবে। কে কে? নেতা এবং কর্মী। সেদিন কারা ছিল? নেতা এবং কর্মীরা সেদিনও ছিল, আজকে এটা আরেকভাবে আসতেছে, নেতা কর্মী।